নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার তোমাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম, খুবই প্রয়োজনীয় ভিডিও তোমাদের জন্য। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখতেও ভালো লাগবে। আর যারা মোটামুটি কারখানার সাথে সারা যুক্ত, ছোটোখাটো ইন্ডাস্ট্রিয়ালের সাথে, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি। তো আপনারা দেখছেন আমি আছি এখন কলকাতা বিশ্ববাংলা মিলন মেলা প্রাঙ্গণে, সায়েন্স সিটির ঠিক উল্টো দিকে যে বিল্ডিংটা আছে সেখানে আমরা আছি। এখানে exhibition, এই হলো বিশ্ব বাংলা প্রাঙ্গণ, ভেতরটা দেখুন। আপনারা তো বাইরে থেকে দেখে চলে গেছেন, অবশ্য কোনো দিন হয়তো ভেতরে নাও আসতে পারেন, তো একদিন ঘুরে যান, এটা আপনাদের খুবই কাজের। যারা ছোটোখাটো ইন্ডাস্ট্রিয়ালের সাথে বা বড় সড়ো ইন্ডাস্ট্রিয়ালের সাথে যুক্ত, টেক্সটাইল হোক বা বিভিন্ন মেশিনারি, সব এখানে ভেতরে আছে, চলে আসুন।
এই মেলায় প্রবেশ করতে গেলে কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। কিন্তু এখানে স্ক্যানার লাগানো আছে, আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশনটা করাতে হবে, রেজিস্ট্রেশনটা করতে হবে। দেখুন এখানে স্ক্যানার লাগানো আছে, আরও মানুষেরা করছে।
এই দেখুন সবাই করছে স্ক্যান, এখানেই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা করাতে হবে অনলাইনে। আমার করা হয়ে গেছে যেহেতু, চলুন আপনাদের দেখাই ভেতরে।
আপনারা যারা মনে করছেন ছোটোখাটো ব্যবসা খুলবেন, মানে মেশিন দ্বারা টেক্সটাইলের ব্যবসা, তো আপনারা এখানে চলে আসতেন, বিভিন্ন মেশিন পাবেন।
এটা কমপ্লিট আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো সম্পূর্ণ বিদেশ থেকে রপ্তানি করা হয়েছে, যেমন জাপান, কোরিয়া, আরও বিভিন্ন কান্ট্রি থেকে। সো আরও অনেক অনেক বিভিন্ন ধরনের মেশিন, যেমন আমরা দেখিনি আগে কখনো, আপনারা দেখলেই বুঝতেই পারবেন যে আপনারা অন্তত একবার এসে ঘুরে যেতে পারেন, না দেখলে বুঝতে পারবেন না।